Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো কিছুদিন আগে এই ফ্রিজটিতে আমরা কাজ করেছিলাম, এটির একটি ফুল রিভিউ কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি, কন্ডেন্সার ফিটিং এবং কম্প্রেসার ফিটিং। তো ওই ভিডিওটি যারা না দেখছেন তারা ডিসক্রিপশন বক্সে চেক করে দেখতে পারেন, ওই ভিডিওটি পেয়ে যাবেন। তো এই ফ্রিজটিতে আমরা কাজ করে গেছি। এখন কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলল যে ফ্রিজে ঠান্ডা হয় কিন্তু বরফ জমে না। এটার জন্য আমরা কিন্তু চলে এসেছি, আমাদের আজকে ফোন দিয়েছে, আমরা আজকে চলে এসেছি। তো এখানে আমরা চেক আপ করে যেটা দেখলাম যে সব কিছুই ঠিক আছে। তো এখানে কম্প্রেসারের অ্যাম্পিয়ার কিন্তু সিক্স পয়েন্ট নিচ্ছে, এটা সিক্স পয়েন্ট নেওয়ার কথাই। আর এখানে গ্যাস প্রেশার দেখতে পাচ্ছেন ঠিক আছে, শূন্য প্রেশার। তো আমাদের ছয়শো নম্বর গ্যাসের শূন্য প্রেশার গ্যাস প্রেশার থাকে, সবাই জানেন যারা কাজ করেন। তো এখানে যে প্রবলেমটা আমরা পেলাম, এতক্ষণ রিসার্চ করে আমরা এক ঘন্টার মতো বসে চেক আপ করে দেখলাম যে কম্প্রেসার ট্রিপ করে কি না বা কম্প্রেসার গ্যাস চোকিং করে কি না, এগুলো আমরা চেক আপ করে কোনোটাই কিন্তু পাইনি। তো আমরা যে প্রবলেমটা পেলাম, তো এটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো দেখেন, আমি নর্মালি এসে যখন গিয়ে হাত দিছি, দেখলাম যে এখানে এইটা পাওয়ারটা একেরও নিচে দেওয়া, আমাদের থার্মোস্টারের পয়েন্টটা একের নিচে দেওয়া, এর জন্যই ঠান্ডা হয় কিন্তু বরফ জমে না। তো আমরা এটাকে আড়াই থেকে তিনের মধ্যে রাখতে পারি। তো নর্মালি কিন্তু এখন ঠান্ডা চলে এসেছে, আমরা অনেকক্ষণ ধরে যেহেতু চালায় রাখছি। এটা মূলত কাস্টমার বললো যে তুমি যেদিন কাজ করে দিয়ে গেছো সেদিন বরফ জমছিল, ওই দিন কিন্তু তিনে দেওয়া ছিল, আমি তিনে দেওয়া রেখে গেছি। হয়তো কেউ পয়েন্টটা ঘুরাই দিছে, যার কারণে এখন ওই সমস্যাটা হয়েছে যে বরফ জমে না, ঠান্ডা হয়। তো এখন আমরা আবার আড়াইতে দিয়ে গেলাম, এখন কিন্তু আবার ফ্রিজ আগের মতোই ঠান্ডা হবে, এখানে আর কোনো প্রবলেম নেই। তো এটি নিয়ে কোনো চিন্তা নেই। আরেকটা প্রবলেম আপনাদেরকে বলে দিই, যদি থার্মোস্টারও পয়েন্ট ঠিক মতো দেওয়া থাকে তাহলে আরেকটি প্রবলেম দেখতে পারেন। অনেকে দেখা যায় কম্প্রেসার লাগাইলে পুরাতন রিল ওভারলোডগুলো রেখে দেয়। এখানে দেখেন এই যে যে রিল ওভারলোডগুলো, এখানে কিন্তু আমরা পুরাতনটাই লাগাইছি, যেহেতু পুরাতনটা ভালো ছিল আমরা পুরাতন লাগাইছি। অনেক সময়তে কী হয়, কম্প্রেসার সাথে যদি ম্যাচিং না হয় পুরাতনটা, তাহলে কিন্তু কম্প্রেসার দুই তিন ঘন্টা পর বা চার ঘন্টা পর, এক দুই ঘন্টা পর বা দশ পনেরো মিনিট পর কম্প্রেসার কিন্তু টিপ করবে। ওটা কিন্তু আপনারা যদি বসে থাকেন তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা যদি ওই ধরনের প্রবলেম পান তাহলে রিল ওভারলোডটি চেঞ্জ করে দিবেন। আর যে জায়গায় নাকি এম্পিয়ারটা ঠিক থাকবে, এখন কিন্তু এম্পিয়ার ঠিক আছে, যদি এম্পিয়ার বাড়তি থাকে তাহলে কিন্তু রিল ওভারলোড পাল্টাইলেও কাজ হবে না। আর যদি এম্পিয়ার ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের রিল ওভারলোডটি চেঞ্জ করে দিতে হবে হান্ড্রেড পারসেন্ট। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ঢাকার বাইরে কাজ করাতে চান এসি এবং ফ্রিজের, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।